হ্যালো বন্ধুরা, welcome to Hina kitchen. বন্ধুরা, আজকে আমি বানাবো একদম শীতকালের টাটকা ফুলকপি। আর এই ফুলকপির রেসিপিটা পুরোপুরি নিরামিষভাবে বানাবো বন্ধুরা, আর এটা কিন্তু খেতেও দারুণ একদম। তাহলে চলেন বন্ধুরা, আমরা রেসিপিটা স্টার্ট করি। এখানে আমি নিয়েছি একটা ফুলকপি, আর ফুলকপিটা একদমই কচি আর একদম টাটকা, একদম দেখুন ফ্রেশ। এইখান থেকে আনা একদম ফুল ফুলকপিটা এনেছে, আর একদম দেখুন ফ্রেশ ফুলকপি আছে। এটার এই যে যে পেছনের যে ডাঁটাটা থাকে, এই যে ডাঁটাগুলো একদম তাজা আছে। আর এই ডাঁটাগুলো চচ্চড়ি বানালে কিন্তু দারুণ টেস্ট হয়। একদিন আপনাদের সঙ্গে এই ডাঁটার চচ্চড়িটাও শেয়ার করব। আর এখানে আমি ফুলকপি, আলু, এই যে দেখুন ফুলকপিটা কেটে নিয়েছি আমি। আর পেছনে যে লম্বা ডান্টিটা থাকে সেটা আমি বেশি বড় রাখিনি, একটু ছোট ছোট করেই রেখেছি। আর এদিকে আলুটাও আমি এই যে দেখুন একটু বড় বড় সাইজের রেখেছি, ফুলকপির সাইজেরই রেখেছি আমি। আর ফুলকপিটা জলদি গলে যাবে, তাই ফুলকপিটা আমি একটু কম ভেজে নেব। আর এখানে নিয়েছি আমি তিনশো গ্রাম মতো মটরশুঁটি, আর এটা একদম ফ্রেশ মটরশুঁটি। আর এই যে সবগুলো দিয়ে এখন চলেন বন্ধুরা একটা রেসিপি স্টার্ট করি। এখানে দেখুন আমি টমেটো নিয়েছি, টমেটোটা আমি দু ফালা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর টমেটোটাকে আমি সেদ্ধ হতে বসিয়ে দেবো। আজকে লঙ্কাটা আর টমেটোটা আমি সেদ্ধ করে পেস্ট করে তারপরে ইউজ করব। এই যে দেখুন টমেটোর বোটাটা কিন্তু আমি কেটে দিয়েছি, কেন কি টমেটোর বোটাটা কেটে দিলে পরে যে উপরের খোসাটা থাকে সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি যদি হাত দিয়ে তুলে নিই তাহলে আরামসে চলে আসবে। টমেটো আর লঙ্কাটা সেদ্ধ হতে থাক, আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, ফুলকপি ভাজার সময় লবণ দেবেন না, লবণটা দিলে পরে ফুলকপি থেকে জল বের হয়ে যায় আর তারপরে ফুলকপিটা ভালো করে ভাজা হয় না, একদম জল জল হয়ে যায়, অনেকটা ভেঙে যায়। সেজন্য এখানে শুধুমাত্র হালকা একটু হলুদ দিয়ে ফুলকপিগুলো এইভাবে গোটা গোটা থাকবে সেইভাবে ভেজে নিতে হবে। আর এইভাবে করে ঢাকা দিয়ে আমি এটাকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ আমি ভেজে নেব। তাহলে এই যে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি। আমি মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন বেশিটা পুড়ে না যায়। তাই এই যে দেখুন ফুলকপিগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো তুলে নেব। আর এই যে দেখুন ফুলকপিটা কত সুন্দর কালার আসছে। ঠিক এইভাবে করে আমাদের ফুলকপিটা ভাজতে হবে, তাহলে একদমই কাঁচা গন্ধটাও থাকবে না আর খেতে এইভাবে রান্না করে খেলে কিন্তু বেশি দারুণ লাগে। এখন আমি ফুলকপিগুলো তুলে নেব আর সেম কড়াইয়ে দিয়ে দেবো আমি আলু।
আর আলুগুলো, আলুতে আমি লবণ আর হলুদ দুটোটাই দেবো। আর দিয়ে এটাকে খুব ভালো একদম সুন্দর লাল লাল করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। ফুলকপিটা জলদি সেদ্ধ হয়ে যায়, আর আলুটা একটু বড় বড় কেটেছি তো, তাই একটু বেশি টাইম নিয়ে ভেজে নেব আমি। এদিকে আলুটা সেদ্ধ হতে রান্না হতে থাক। আর এদিকে দেখুন টমেটোটা এই যে খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে এটাকে ঠান্ডা করে তারপরে মিক্সিতে করে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আলুটা তুলে কড়াইটা আমি পরিষ্কার করে আবার এই যে দেখুন তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে দিয়ে দেবো বড় ইলাইচি, জাবিত্রী, দারচিনি, গোলমরিচ, লং আর দুটো ছোট ইলাইচি। এখন তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। গোটা গরম মশলাগুলো দিয়ে কয়েক সেকেন্ড মতো আমি এই যে ভেজে নিয়েছি। আর ভেজে এখন গরম মশলাগুলো আমি তুলে রাখবো। তুলে এটাকে হচ্ছে আমি বেটে নেব পরে, বেটে তারপরে সবার লাস্টে দিয়ে দেবো। তাই এই যে আমি তুলে রেখেছি। আর এখন ফোড়নের জন্য দিয়ে দেবো এখানে তেজপাতা, আর দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। আর এই যে এখন আদা আর জিরেটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর তেলটা অনেকটাই গরম ছিল সেজন্য আদা আর জিরেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। তাই এখন অনেকটা তেল ছিটে যাচ্ছে, তাই আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে তেলটা কম ছিটবে। আদার জন্য এখানে তেলটা কিন্তু অনেকটাই ছিটে। তারপরে এই যে আমি বেটে রেখেছি টমেটো আর শুকনো লঙ্কা, সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। আর দিয়ে এটা আমি খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব দু তিন মিনিট মতো। যখন তেলটা খুব ভালো করে ছেড়ে দেবে ততক্ষণ আমি মশলাটাকে ভেজে নেব। এই যে দেখুন মশলাটা একদমই তেল ছেড়ে দিয়েছে, একদম পুরো ভাজা হয়ে গিয়েছে মশলাটা। তাই এখন আমি এই মশলার ভিতরে দিয়ে দেবো কাজু বাটা। এখানে আমি সাত থেকে আটটা কাজু বেটে রেখেছিলাম, সে কাজুর পেস্টটা দিয়ে দেবো। আর কাজুর পেস্টটা দিয়ে এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার ভিতরে আমি শুধু হলুদ গুঁড়োই দিয়েছি। এখানে হলুদ গুঁড়োটা দিয়ে এটা খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। আর বাদাম বাটাটা দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে নাড়তে হবে, কেন কি মশলাটা লেগে যাবে নিচে। আর এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। সবজির টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই যে দিয়ে দিয়েছি মটরশুঁটি, এটা আমি একদম ফ্রেশ মটর নিয়েছি, আপনারা চাইলে এখানে ফ্রোজেন মটরটাও নিতে পারেন। আমি এই যে মটরটা দিয়ে আরও তিন চার মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব, তাহলে মটরটা হালকা একটু ভাজা হয়ে যাবে, না হলে রান্না করার পর মটর থেকে কাঁচা গন্ধ বের হবে। এই যে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে রেখেছি। আর এই যে দেখুন কতক্ষণ পরে আমি খুলে নিয়েছি, এটা তিন মিনিট পর। আর এই যে মশলা থেকে তেল কিন্তু খুব ভালো করে ছেড়ে দিয়েছে। এখন আমি ফুলকপি আর আলুটা অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি সবজির সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি তিন চার মিনিট মতো ভেজে নেব।
তাহলে এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি, এখন রান্নাটা এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন চারোদিক থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা চাইলে জলের পরিমাণটা একটু কম বেশিও দিতে পারেন। আমি এই যে মিডিয়াম জল দিয়ে দিয়েছি, আর জলটা এখানে গরম জলটা আমি ব্যবহার করেছি। আর এইভাবে ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তারপরে আবার ঢাকাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর আলুগুলো একটু বড় বড় আছে, যার কারণে সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেজন্য আমি মাঝে একবার নেড়ে চেড়ে দেবো, না হলে মশলাটা লেগে যেতে পারে। এই যে আমি সব কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি। আর আলুটা এই যে খুব ভালো করেও কিন্তু সেদ্ধ হয়নি এখনও, আরও একটু হবে। এই যে বড় বড় আলু তো সেই জন্য সেদ্ধ হয়নি। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি মেথি পাতা। এটা একদম ফ্রেশ মেথি পাতা। আপনারা চাইলে এখানে যে বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায় শুকনোগুলো, সেগুলো লাস্টে অ্যাড করতে পারেন। আমি এইখানে কাঁচা পাতা দিচ্ছি, তাই একটু আগে থেকেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও আমি দু মিনিট মতো রান্না করে নেব। আর রান্না করে নিয়ে এই যে দেখুন দু মিনিট পর আবার ফিরে আসছি। আর এই যে আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এই যে আমি যে গরম মশলাটা প্রথমে তুলে রেখেছিলাম, সেই গরম মশলাটা এই যে বেটে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমার সবজিটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এখানে যদি মেথি পাতা না থাকে তাহলে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। আর এই যে দেখুন এই ধরনের নিরামিষ সবজি রুটি বা পরোটা বা ভাত কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।